বেশ কয়েকদিন হয়ে গেল প্রথম, তৃতীয় এবং ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়ে গিয়েছে এবং সেই সঙ্গে সেই রেজাল্টটা রিভিউ সংক্রান্ত প্রথম ধাপের ডেটও কিন্তু প্রকাশিত হয়েছে। তোমাদের মধ্যে অনেক ছাত্রছাত্রীরা তোমাদের রেজাল্টগুলোকে রিভিউতে পাঠিয়েছো, কিন্তু এখনও পর্যন্ত এরকম অনেক ছাত্রছাত্রী আছে যারা পরীক্ষার রেজাল্টটাকে রিভিউতে পাঠাতে পারেনি। তোমাদের জন্য সুখবর, তোমরা চাইলে তোমাদের যে বিগত প্রথম, তৃতীয় এবং ষষ্ঠ সেমিস্টারের রেজাল্টগুলো পাবলিশ হয়েছে, তোমরা কিন্তু তোমাদের রেজাল্টগুলোকে রিভিউতে পাঠাতে পারবে 23শে আগস্ট থেকে 25শে আগস্টের মধ্যে, অর্থাৎ আজ থেকে শুরু হচ্ছে 25শে আগস্ট লাস্ট ডেট। এবার তোমাদের মধ্যে অনেকেই আছো যারা 2 থেকে 3 নম্বরের জন্য ফেল করেছো, তোমাদেরকে আমি অবশ্যই বলবো অবশ্যই রেজাল্টটাকে রিভিউ করো। 2 থেকে 3 নম্বর কিন্তু অনেক সময় বাড়তে দেখা গিয়েছে, তো অবশ্যই রেজাল্টটাকে রিভিউতে পাঠাতে পারবে। এই হচ্ছে তথ্য। আর ষষ্ঠ সেমিস্টারের ছাত্রছাত্রী যারা ইতিমধ্যে ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষা দিলে, রেজাল্ট পাবলিশ হলো, ইতিমধ্যে অনেক ছাত্রছাত্রী আছে যাদের একটাই ব্যাকলগ ফোর্থ সেমিস্টার, হয়তো তাদের পরীক্ষাটাও ভালো হয়েছে, কিন্তু সেই ব্যাকলগ পরীক্ষার রেজাল্ট উঠে না আসা পর্যন্ত তারা তো এমএ বা তাদের যে পরের জার্নি বা পোস্ট গ্র্যাজুয়েশনে কিন্তু অ্যাডমিশন হতে পারছে না। তো আমিও ভেবেছিলাম হয়তো যখন এমএ অ্যাডমিশন চলবে এই দিকে ব্যাকলগের পরীক্ষার রেজাল্টগুলো পাবলিশ হবে, কিন্তু সেটা হলো না। আশা করি যাদের যখন ব্যাকলগ পরীক্ষার রেজাল্ট পাবলিশ হবে তখন হয়তো নতুন করে আবার অ্যাডমিশনের ডেট আসতে পারে। যাই হোক, সেটা পরের গল্প, যখন আসবে তখন আমরা আলোচনা করে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। মিলতে হয় পরের কোনো ক্লাসে।